Hello friends, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু বাজে ওই 12:30টার কাছাকাছি, আর রান্না কিন্তু ওদিকে এখনও হচ্ছে। আর আজকে রান্না করব হচ্ছে মানে ডাল সেদ্ধ হয়ে গেছে, চলো দেখা যাক। এই যে ডাল সিদ্ধ করা হয়ে গেছে, এটা সাঁতলাবো। এখানে ভেজেছি পটল, আর এখানে তো আলু ভাজা হচ্ছে, তোমরা দেখলে। আর এই যে ডিম নিয়ে আসা হয়েছে 4টে, তো দুটো ডিম ভাজবো মেয়ের আর আমার জন্য। আর ফ্রেন্ডস, তোমাদের দাদাভাই তো নেই, ও সকালবেলা 8টার সময় করেই কিন্তু কাজে বেরিয়ে চলে গেছে। আর মা কিন্তু গতকালই বাড়ি গেছে বিকেলে। আর এই ওয়েদার মানে সোমবার বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো তার জন্য আর মঙ্গলবারের ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি। আর এমনিতেই তো তোমরা জানো আমার মেয়ের শরীরটা খারাপ ছিল, তো তার জন্য কিন্তু ভিডিওটা আমি করিনি। আর জল পড়লে যে কি অবস্থা হয় সেটা তো তোমরা জানো। ওই যে দেখতে পাচ্ছ দরজার ওপরে ক্যাঁথাটা দিয়েছি, ওটা কিন্তু ভিজে গেছে, ওপর থেকে জল পড়েছে। তো পড়ে না মানে বুঝতে পারিনি যে কখন ওখান থেকে জলটা পড়েছে, তো ছিটকে ছিটকে ক্যাঁথাতে পড়েছে, তার জন্য একটু হালকা স্যাঁত স্যাঁত করছে, তো তার জন্য দরজার উপরে ওটা মেলে দিয়েছি। আর পাখা তো চালানো যাচ্ছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তার জন্য কিন্তু পাখাটা চালাতে পারছি না। আর জামা কাপড় যেগুলো মানে কেচেছি সেগুলো নিচে কারখানাতে সব মেলা আছে, শুকোতে দিয়েছি ওখানে। আর এই যে দেখো আমার ঘরের অবস্থা, এই যে জল পড়ছে। আর এখানে দেখো এই বালতিগুলো সব বসিয়ে রেখে দিয়েছি, কারণ এই জায়গাগুলোতেই জল পড়ছে। আর ছিটকে ছিটকে যাতে জলটা মেঝেতে পড়ে মেঝেটা না ভেজে, তার জন্য কিন্তু এই কাপড়টা, এটা ঠাকুরের বসানোর জন্য কাপড়টা কেনা হয়েছিল, ওই যে 30 টাকা করে কিনে নিয়ে আসে তোমার দাদাভাই সুতির কাপড় ছেঁড়া, তো সেটাই এখানে এমনি দিয়ে দিয়েছি যাতে জলটা ছিটকে ছিটকে মাটিতে পড়ে মাটিটা না ভেজে। তো দেখতে পাচ্ছ ফোঁটা ফোঁটা জল কিভাবে পড়েই চলেছে ওপর থেকে। এই যে এখানে একটাতে পড়ছে, এইটাতে কিন্তু এখনো পড়েনি। এই যে প্রচণ্ড বৃষ্টি হলে তারপরে কিন্তু এখানেও পড়ে, তো তার জন্য এই বালতিটা এখানে বসিয়ে রেখে দিয়েছি আপাতত। আর ওইখানে দেখো আমি এই মানে বস্তাটা দিয়েছি, তার কারণ হলো এই যে এখানটা আঠাটা দেওয়ার সত্ত্বেও এই জায়গাটা করে এই যে আমার মেয়ে দেখো এখানটা তুলে দিয়েছে একটু একটু, তার জন্য নিচ থেকে জলটা পড়ছে এখানে। কি আর করব। আর এই গা দিয়ে কিন্তু অতটা জলটা আর পড়ছে না, কিন্তু পিছন দিকে সমানে জল হয়ে আছে, তার জন্য কিন্তু দেওয়ালটা দেখতে পাচ্ছ, দেওয়ালটা পুরো ড্যাম হয়ে গেছে, ভিজে রয়েছে। আর এই যে আমার মেয়ে এখানে খেলছে, ওদিকে সকালবেলা সেবা টেবা দিয়ে দিয়েছি। এই যে তোমার দাদাভাই ফুলের মালা নিয়ে এসেছিল, তো ফ্রেন্ডস, তোমরা তো দেখলে আমার ঘরের অবস্থা কীরকম। ঘরের অবস্থা ভীষণ শোচনীয়, মানে রাত্রিবেলা ঘুমোতে পারছি না, এরকমই অবস্থা। এই বৃষ্টি পড়লেই আমার চিন্তা যে এবার কি হবে। তো বারান্দায় কিন্তু আমার একটুও কোথাও জল পড়েনি, কিন্তু ঘরে যে আমার কি করে মানে মাথাটা ছেয়ে দিল, তাই আমি ভাবছি এবারে যতদিন আমি ঢালাই দিতে পারছি ততদিন আমার মনে একটুও শান্তি নেই। জানি না এবছরের মধ্যে ঢালাইটা দিতে পারবে কিনা তোমার দাদাভাই। তো বললো আমাকে যে দেখছি, চেষ্টা করছি যাতে এবছরের মধ্যেই ঢালাইটা দিয়ে দিতে পারি, পরের বছর বর্ষাটা যেন এইভাবে কাটাতে না হয়। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে দেখি কি হয়। সত্যি টিকটিকি পড়লো, তোমরা শুনতে পেলে নিশ্চয়ই। তো এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না হয়ে এসছে, মানে এই যে আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু কড়াইতে দুখানা ডিম একসাথে দিয়ে দিয়েছি, দুটো ডিম আধখানা করে ভেজে নেবে। আর বৃষ্টিটা দেখো একবার জোর আসছে, একবার আসতে হয়ে যাচ্ছে, ওই হচ্ছে। এখনো 7 দিন নেবে, সবেমাত্র 3 দিন হয়েছে, তো 7 দিনে যে আমার অবস্থা কি হবে জানি না। তো যাই হোক, চলো ফ্রেন্ডস, এই রান্না বান্নাগুলো সেরে নিই, নিয়ে বাসন কুসন মেজে নিয়ে অলরেডি কিন্তু 12:30 বাজে, কলে জল দিয়ে দিয়েছে, কাজগুলো সেরে নিয়ে আসছি তোমাদের সামনে। সব কাজ শেষ, এবার চলে এসেছি ভাত খেতে। আর আমার মেয়ের তো খুব খিদে পেয়ে গেছে। কোথায় খিদে পেয়েছে মা? বেটে খিদে পেয়েছে। চলো এবার ভাত বেড়ে নেবো। আর ওদিকে আমার গোপালকে সেবা দিয়ে কিন্তু সেবাটাও নামিয়ে দিয়েছি, দুধও জাল দেওয়া হয়ে গেছে।
English, Brian J.
হুম হুম দিচ্ছি। কেমন হয়েছে খেতে? বাউ হয়েছে? কেমন লাগে ডিমটা? পটল পটল কেমন হয়েছে? আসতে চলো।
তো বন্ধুরা এখন কিন্তু 5টা বাজে, আর ওদিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া সেরে। তো ঘুম থেকে উঠে কিন্তু আমি যাচ্ছি কাজ দিতে মেয়েকে নিয়ে। আর এখান থেকে দেখো জল পড়ে পড়ে এখানটা কীরকম জল জমে যাচ্ছে। এই প্লাস্টিকটা কিন্তু আমার মা ঘিরে দিয়েছে, তাও কিন্তু এই দেখো ওপর দিয়ে জলটা চুঁইয়ে চুঁইয়ে এইটা দিয়ে পড়ছে। প্লাস্টার করা নেই বলে এরকমটা হচ্ছে। তো ওইদিকে কিন্তু কাজ টাজ দিয়ে আমি চলে এসেছি কাকিমাদের বাড়িতে, একটু দরকার ছিল তার জন্য এসেছি। আমি কিন্তু এক্ষুনি বাড়ি চলে যাবো। আর রাস্তায় প্রচণ্ড কাদা, তার জন্য কিন্তু মেয়েকে কোলে কোলে নিয়ে যেতে হয়েছিল, তাই আর ভিডিওটা শ্যুট করতে পারিনি।
তো ফ্রেন্ডস ওখান থেকে চলে এসেছি, আর এসে কিন্তু আমি সন্ধে টন্ধে দিয়ে দিলাম। আর সন্ধে টন্ধে দিয়ে কিন্তু মেয়ের বায়না যে চাউমিন খাবো, তার জন্য কিন্তু চাউমিন রান্না করছি টিফিন খাওয়ার জন্য। তো এই যে দেখো, শুধু আজকে আলু দিয়ে চাউ করবো, আর অন্য কিছু নেই, গাজর বিনস করাই, তো তার জন্য এই যে এটা এখানে ধুয়ে ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। একেবারে আমি, তোমার দাদাভাই আর মেয়ের টিফিন হয়ে যাবে। তো তোমার দাদাভাই নেই, ওর জন্য রেখে দেবো, ও চলে আসবে, কারণ আজকে অনেক সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, আর সকাল সকালই চলে আসবে। তো এবার ওর আসার সময়ও হয়ে গেছে, কারণ অলরেডি কিন্তু এখন 8টা বেজে গেছে।
তো ফ্রেন্ডস, চাউ নিয়ে চলে এসেছি ঘরে, এবার টিফিনটা করে নেব, নিয়ে মেয়েকে একটু পড়তে বসাবো, তারপরে কিন্তু আমি কাজেও বসবো। তো চলো তাহলে ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।